হ্যালো, আমি এই মুহূর্তে কৃষ্ণনগরে রয়েছি, কৃষ্ণনগর পুরসভার অনুষ্ঠানে, এবং এরা কৃষ্ণনগর পুরসভার যারা লোকজন তারা অত্যন্ত অসভ্যতা করছেন, আমাদের গেট আটকে দিয়েছেন। আপনারা একটু দেখুন প্লিজ, গেট আটকে দিয়েছেন।
হেনস্থার শিকার জাতীয় পুরস্কারজয়ী সঙ্গীত শিল্পী IMAN CHAKRABORTY. রবিবার সন্ধ্যায় কৃষ্ণনগর POURASAVA আয়োজিত একটি অনুষ্ঠানে গান গাইতে গিয়েছিলেন ইমন ও তার মিউজিশিয়ান বন্ধুরা। অনুষ্ঠান শেষ করার পর ইমনকে রীতিমতো হুমকি দেন আয়োজকরা, অভিযোগ ইমনের। এমনকি তার গাড়ি সেখান থেকে বের করতে দেওয়া হচ্ছিল না বলেও ফেসবুক লাইভে এসে সরাসরি অভিযোগ করেন ইমন। তিনি স্পষ্ট জানান, তার ভীষণ ভয় লাগছে, প্রশাসনিক স্তরে তিনি ব্যবস্থা নেবেন।
This is very unexpected. আমি এটা এক্সপেক্টই করতে পারিনি কৃষ্ণনগরের লোকজনের কাছে, কৃষ্ণনগর পুরসভার কাছে। অত্যন্ত অসভ্যতা, অত্যন্ত অসভ্যতা। আমি এটা ভাবতে পারছি না। আমি প্রশাসনিক স্তরে গিয়ে ব্যবস্থা নেব, আমি আমার ব্যবস্থা নেব। ভাই প্লিজ, আমি আমার প্রশাসনিক স্তরে গিয়ে ব্যবস্থা নেব। এবং আমার আমার শিল্পীকে আটকে রাখা হয়েছে, একজন শিল্পীকে আটকে রাখা হয়েছে।
ইমনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, কৃষ্ণনগর POURASAVA আয়োজিত একটি অনুষ্ঠানে এসেছিলেন তিনি। দু ঘন্টা গান করেছেন, কিন্তু আয়োজকদের দাবি তিনি নাকি এক ঘন্টা অনুষ্ঠান করেছেন, তাই তার গাড়ি ঘিরে ধরা হয়। বলা হয়, দেখি তুই কি করে বের হবি। মারধর করা হয় তার মিউজিশিয়ান বন্ধুদের, করা হয় ভয়ঙ্কর অসভ্যতা। গোটা ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন ইমন। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগেই শেষমেশ উদ্ধার করা হয় ইমনকে। গেট ভেঙে বার করা হয় শিল্পীর গাড়ি। শিল্পীর ওপর হেনস্থার ঘটনা নতুন নয়। গত বছরের শেষের দিকে দাঁতন এলাকায় অনুষ্ঠান করতে গিয়ে একই সমস্যার মুখে পড়েছিলেন শিল্পী মেঘলা দাশগুপ্ত। দিন কয়েক আগে হেনস্থার শিকার হয়েছিলেন সঙ্গীত শিল্পী সোমলতা আচার্য। এই ঘটনা আরও একবার শিল্পীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিল।
টলিউডের সব আপডেট আর লেটেস্ট নিউজ জানতে সাবস্ক্রাইব করুন Tollywood Tadka আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।